আজ তুমি এই ভিডিওটা ক্লিক করেছো মানে তোমার ভেতরে কোথাও একটা অস্বস্তিকর প্রশ্ন নড়াচড়া করছে। তুমি হয়তো শব্দে বলতে পারো না, কিন্তু তুমি টের পাচ্ছ তুমি আগের মতো নও। তোমার শরীর আগের মতো সাড়া দেয় না, তোমার মাথা আগের মতো পরিষ্কার থাকে না, আর তোমার আত্মবিশ্বাস যেন কোথাও লিক হয়ে যাচ্ছে। থাম্বনেলে তুমি যে ধোঁয়া আর আগুন দেখেছ সেটা শুধু নেশার ছবি নয়, সেটা মানুষের ভেতরে সবচেয়ে মূল্যবান শক্তির ধ্বংসের প্রতীক। আধুনিক মানুষ ভাবে ক্লান্তি স্বাভাবিক, মনোযোগ হারানো স্বাভাবিক, উদ্যম কমে যাওয়া বয়সের ব্যাপার। কিন্তু এই বইটা বলে এগুলো বেশিরভাগ সময় জীবন শক্তির ক্ষয়ের লক্ষণ। মানুষের শরীর একটা পাওয়ার প্ল্যান্ট, যেখানে সবচেয়ে শক্তিশালী জ্বালানি তৈরি হয় তার প্রজনন ও হরমোন সিস্টেম থেকে। এই সিস্টেম শুধু বংশধর তৈরি করে না, এই সিস্টেম তৈরি করে পুরুষত্বের আগ্রাসী ফোকাস, মানসিক দৃঢ়তা, ঝুঁকি নেওয়ার সাহস আর জীবনে এগিয়ে যাওয়ার তাড়না। কিন্তু আধুনিক জীবন এই সিস্টেমকে চুপচাপ আঘাত করে। রাত জাগা, নীল আলো, পর্নোগ্রাফিক উত্তেজনা, দ্রুত ডোপামিনের খোঁজ, এই সব কিছু শরীরকে বলে তুমি বিপদের মধ্যে আছো। তখন শরীর শক্তি জমায় না, সে শুধু বাঁচার মোড়ে চলে যায়। আর এই বাঁচার মোড়ে মানুষের পুরুষত্ব ধীরে ধীরে নিভে যায়। তখন মানুষ কাজ করে কিন্তু নেতৃত্ব দেয় না। তখন সে স্বপ্ন দেখে কিন্তু সাহস করে না। তখন সে জানে কি করা উচিত কিন্তু করে না। এই বইটা দেখায় কেন আগের প্রজন্মের পুরুষরা কম জানলেও বেশি স্থির ছিল, বেশি শক্ত ছিল, কারণ তাদের শরীর প্রকৃতির রিদমে চলত। সূর্য উঠলে কাজ, সূর্য ডুবলে বিশ্রাম, বাস্তব পরিশ্রম, বাস্তব সামাজিক বন্ধন। আজ আমরা আলো পাই স্ক্রিনে, শরীর চালাই চেয়ারে, আর উত্তেজনা খুঁজি ডিজিটাল জগতে। এর ফল হলো আমাদের হরমোন সিস্টেম বিভ্রান্ত হয়ে পড়ছে, আর বিভ্রান্ত সিস্টেম শক্তি তৈরি করতে পারে না। থাম্বনেলের ধোঁয়া সেই ভাঙনেরই ছবি, আর ডান দিকে থাকা উজ্জ্বল কোষগুলো দেখায় কি হতে পারে যদি এই সিস্টেম আবার ভারসাম্যে ফিরে আসে। যখন জীবন শক্তি ঠিক থাকে তখন মানুষের চোখে গভীরতা থাকে, তার কণ্ঠে ওজন থাকে, তার উপস্থিতিতে অন্যরা কিছু একটা টের পায়। সে তখন ভয় পায় না, সে তখন অপেক্ষা করে না, সে তখন সিদ্ধান্ত নেয়। এই বইটা বলে এই অবস্থা কোনো সুপার পাওয়ার না, এটা মানুষের প্রাকৃতিক অবস্থা। কিন্তু এই অবস্থায় ফিরতে হলে তোমাকে আধুনিক আসক্তিগুলো থেকে বেরোতে হবে, নিজের ঘুম ফিরিয়ে আনতে হবে, নিজের নার্ভাস সিস্টেমকে শান্ত করতে হবে, আর নিজের শরীরকে আবার শক্তি জমাতে দিতে হবে। কারণ শক্তিশালী হওয়া কোনো মোটিভেশন নয়, শক্তিশালী হওয়া একটা বায়োলজিক্যাল অবস্থা। আর সেই অবস্থা ঠিক করে দেবে তুমি জীবনে কতটা বড় হতে পারবে। যখন তুমি প্রথমবার বুঝতে শুরু করো যে শক্তি আসলে বাইরে থেকে আসে না, তখন ভেতরে এক অদ্ভুত স্বস্তি জন্মায়। কারণ এতদিন তুমি নিজেকে দোষ দিচ্ছিলে, তুমি ভাবছিলে তুমি অলস, তুমি দুর্বল, তুমি অনিয়মিত। কিন্তু এই বইটা বলে সমস্যাটা চরিত্রে নয়, সমস্যাটা শক্তির সরবরাহে।
মানুষের শরীর এমনভাবে তৈরি যে সে তখনই তার সেরা রূপে কাজ করে যখন তার হরমোন আর নার্ভাস সিস্টেম নিরাপদ আর ভারসাম্যপূর্ণ থাকে। কিন্তু আধুনিক জীবন আমাদের সারাক্ষণ অ্যালার্ম মোডে আটকে রাখে। নোটিফিকেশন, স্ক্রিন, কৃত্রিম আলো, অবিরাম উত্তেজনা, সব মিলিয়ে শরীরকে বলা হয় বিপদ এখনও শেষ হয়নি। তখন শরীর গভীর শক্তি বানানো বন্ধ করে দেয়। সে তখন শুধু দ্রুত শক্তি বানায়, আর সেই দ্রুত শক্তি ক্ষণস্থায়ী। তাই আমরা সকালে কফিতে বাঁচি, রাতে স্ক্রিনে ডুবে থাকি, আর দিনের মধ্যে নিজের মাথাকে শান্ত করতে পারি না। এই বইটা দেখায় এই চক্রটা ভাঙা যায় যখন তুমি নিজের শরীরকে নিয়মিত শান্ত সংকেত দাও, গভীর শ্বাস, ধীর হাঁটা, প্রকৃতির আলো আর রাতের গভীর ঘুম। তখন শরীর ভাবে এখন সে নিরাপদ, আর নিরাপদ হলেই সে শক্তি জমাতে শুরু করে। তখনই হরমোন সিস্টেম রিসেট হয়, তখনই ডোপামিন আর টেস্টোস্টেরনের স্বাভাবিক ছন্দ ফিরে আসে। আর তখন তুমি হঠাৎ খেয়াল করো তোমার মাথা পরিষ্কার, তোমার শরীর হালকা, আর তোমার ভেতরে আবার কিছু করার ইচ্ছা জেগে উঠেছে। এই বইটা বলে এই পরিবর্তনগুলো বাইরে থেকে খুব ছোট মনে হলেও ভেতরে বিপ্লব ঘটায়। কারণ যখন শক্তি ফিরে আসে তখন আত্মবিশ্বাস ফিরে আসে, তখন তুমি নিজের কথা গুরুত্ব দিতে শুরু করো, তখন তুমি আর সহজে নিজের সময় নষ্ট করো না। থাম্বনেইলের আলো সেই ভবিষ্যতেরই প্রতীক যেখানে মানুষ আবার নিজের ভেতরের আগুনকে চালু করেছে, আর ধোঁয়ার দিকটা সেই পুরনো জীবন যেখানে শক্তি প্রতিদিন পুড়ে যায়। এই দুই পথের মাঝখানে তুমি দাঁড়িয়ে আছো, আর তুমি আজই বেছে নিতে পারো তুমি কোনটা চাইবে। কিন্তু বইটা এখানে থামে না, এটা আরও গভীরে যায়। এটা দেখায় আমাদের শক্তি কিভাবে নীরবে লিক হয়। আমরা যেসব অভ্যাসকে নিরীহ ভাবি সেগুলোই অনেক সময় আমাদের ভেতরের পাওয়ার প্ল্যান্টে ছোট ছোট ছিদ্র তৈরি করে। রাত জেগে স্ক্রল করা, অবিরাম তুলনা, নিজের সঙ্গে নিজের যুদ্ধ, এসব মিলে মস্তিষ্ককে বলে তুমি যথেষ্ট নও। আর যখন মস্তিষ্ক এই বার্তাটা বারবার শোনে তখন সে স্ট্রেস হরমোন বাড়িয়ে দেয়, তখন শরীর শক্তি জমাতে পারে না, তখন সে শুধু ক্ষয় পূরণে ব্যস্ত থাকে। এই বইটা বলে শক্তি রক্ষা মানে নিজের মানসিক পরিবেশ রক্ষা করা। তোমাকে শিখতে হবে কাকে শুনবে, কাকে উপেক্ষা করবে, কোন ইনপুট তোমাকে শান্ত করে আর কোনটা তোমাকে উত্তেজিত করে। যদি তুমি প্রতিদিন নিজের মাথায় ঝগড়া ঢুকাও তাহলে শরীর কখনোই স্থির হবে না। কিন্তু যদি তুমি নিজের ভেতরে নীরবতার জায়গা বানাও তাহলে শরীর আবার নিজের কাজ শুরু করে, শক্তি তৈরি করা। এই বইটা বিজ্ঞান দিয়ে দেখায় ঘুম কেন এত গুরুত্বপূর্ণ। গভীর ঘুমে শরীর সবচেয়ে বেশি হরমোন রিসেট করে, কোষগুলো নিজেদের মেরামত করে আর মস্তিষ্ক দিনের আবর্জনা পরিষ্কার করে। তাই যে মানুষ রাতে ঠিকমতো ঘুমায় সে সকালে শুধু সতেজ নয়, সে জৈবিকভাবে শক্তিশালী। আর যে মানুষ রাতের অন্ধকারকে স্ক্রিনের আলোয় ভেঙে দেয় সে নিজের রিসেট বোতামটাই নষ্ট করে দেয়। থাম্বনেইলের ধোঁয়া সেই ভাঙা রিসেটের ছবি, আর আলোর দিকটা সেই গভীর ঘুমের পরে জেগে ওঠা নতুন দিনের প্রতীক।
বইটা আরও বলে, শক্তি শুধু শারীরিক নয়, শক্তি মানসিকও। যখন তুমি নিজের লক্ষ্য নিয়ে পরিষ্কার হও, তখন মস্তিষ্ক তার সব সম্পদ সেই লক্ষ্যেই পাঠায়। কিন্তু যখন লক্ষ্য ঝাপসা, তখন শক্তি ছড়িয়ে পড়ে। তখন তুমি একসাথে সব কিছুতে হাত দাও, কিন্তু কিছুই শেষ করো না। এই বইটা তোমাকে শেখায়, ফোকাস মানে শক্তির দিক ঠিক করা। আর এই দিক ঠিক করা শুরু হয় নিজের জীবনের অগ্রাধিকার দিয়ে। তুমি কি চাও? তুমি কি বাদ দেবে? তুমি কি রক্ষা করবে? এই প্রশ্নগুলোর উত্তর দিলে মস্তিষ্ক শান্ত হয়, আর শান্ত মস্তিষ্ক শক্তি জমায়। বইটা বাস্তব উদাহরণ দিয়ে দেখায়, মানুষ যখন নিজের শক্তির দিকে নজর দেয়, তখন তার চারপাশ বদলাতে শুরু করে। সে কম কিন্তু গভীর বন্ধুত্ব বেছে নেয়, সে কম কিন্তু অর্থপূর্ণ কাজ করে। সে নিজের শরীরকে যুদ্ধক্ষেত্র বানায় না, সে তাকে মিত্র বানায়। আর এই মিত্রতাই মানুষকে দীর্ঘমেয়াদে জিততে সাহায্য করে। থাম্বনেইলের আগুন এখানে ধ্বংসের নয়, এই আগুন হলো শৃঙ্খলার আগুন, যে আগুন দিয়ে তুমি নিজের অপ্রয়োজনীয় অভ্যাসগুলো পুড়িয়ে ফেলো আর রেখে দাও শুধু যেগুলো তোমাকে শক্তিশালী করে। বইটা বারবার মনে করিয়ে দেয়, শক্তি বাঁচানো মানে জীবন বাঁচানো। কারণ শক্তি ছাড়া তুমি শুধু দিন পার করো, তুমি ভবিষ্যৎ বানাও না। আর যখন তুমি শক্তি বাঁচাতে শেখো, তখন প্রতিটা দিন ভবিষ্যতের জন্য বিনিয়োগ হয়ে যায়। তুমি ছোট ছোট সিদ্ধান্তে বড় পার্থক্য তৈরি করো, যেমন রাতের ঘুম বাঁচানো, সকালে সূর্যের আলো নেওয়া, দিনে অল্প হাঁটা, রাতে মাথাকে শান্ত করা। এই সব কিছু মিলেই তোমার ভেতরের পাওয়ার প্লান্টকে আবার পূর্ণ ক্ষমতায় চালু করে দেয়। আর তখন তুমি বুঝতে পারো, তোমার ভেতরে যে আগুন ছিল সেটা কখনো নিভে যায়নি, সেটা শুধু ঢেকে গিয়েছিল ধোঁয়ার নিচে। এখন যদি তুমি সেই ধোঁয়াকে সরাতে থাকো, ধীরে ধীরে আলো আবার দেখা দেবে, আর সেই আলোই তোমাকে আগামী পথে নিয়ে যাবে, যেখানে তুমি নিজের সেরা রূপের সঙ্গে দেখা করবে।
যাত্রার শেষ প্রান্তে এসে তুমি দাঁড়াও, তখন হঠাৎ একটা সত্য খুব পরিষ্কার হয়ে যায়। এতক্ষণ তুমি কেবল কোনো বইয়ের কথা শোনোনি, তুমি নিজের ভেতরের শক্তির সঙ্গে মুখোমুখি হয়েছ। এই বইটার সবচেয়ে শক্তিশালী বার্তাটা খুব সহজ, কিন্তু খুব অস্বস্তিকর। তুমি ভাঙা নও, তুমি শুধু ভুলভাবে চালিত হচ্ছিলে। আধুনিক জীবন তোমাকে এমনভাবে ট্রেন করেছে যেখানে তুমি সারাক্ষণ উত্তেজিত, কিন্তু কখনোই সত্যিকারের বিশ্রাম পাও না। ফলে তোমার নার্ভাস সিস্টেম সবসময় বিপদের সিগন্যাল পাঠায়, আর বিপদের মধ্যে শরীর শক্তি বানায় না, সে শুধু ক্ষয় পূরণে ব্যস্ত থাকে। এই কারণেই তুমি যতই চেষ্টা করো না কেন, কিছু একটা যেন আটকে যায়। কিন্তু যখন তুমি নিজের শরীরকে আবার নিরাপদ বোধ করতে দাও, তখন সে আবার নিজের কাজ শুরু করে, শক্তি বানানো। এই শক্তি প্রথমে খুব সূক্ষ্মভাবে আসে। তুমি হঠাৎ খেয়াল করো তোমার মন কম ঘুরছে, তোমার ক্লান্তি কম লাগছে, তোমার ভেতরে আবার কিছু করার তাগিদ জেগে উঠছে। এই ছোট লক্ষণগুলোই বড় পরিবর্তনের শুরু। কারণ যখন শক্তি ফিরে আসে, তখন আত্মবিশ্বাস ফিরে আসে। তখন তুমি নিজের লক্ষ্য নিয়ে আপোষ করা বন্ধ করো। তখন তুমি নিজের জীবনের দায়িত্ব নিতে শুরু করো।
থাম্বনেলের আগুন তখন আর ধ্বংসের প্রতীক থাকে না, সেটা হয়ে ওঠে রূপান্তরের আগুন। যে আগুন দিয়ে তুমি নিজের পুরনো দুর্বল অভ্যাসগুলো পুড়িয়ে ফেলো আর রেখে দাও শুধু সেই অভ্যাসগুলো যেগুলো তোমাকে শক্তিশালী করে। এই বইটা বলে, শক্তি রক্ষা মানে নিজের সময় রক্ষা করা, নিজের মন রক্ষা করা আর নিজের শরীরকে যুদ্ধক্ষেত্র বানানো বন্ধ করা। আমরা এমন একটা সংস্কৃতিতে বাস করি যেখানে সবাই সবসময় ব্যস্ত থাকতে চায়, কিন্তু কেউ শক্তিশালী থাকতে শেখায় না। ব্যস্ত মানুষ ক্লান্ত হয়, আর ক্লান্ত মানুষ নিজের সেরা সিদ্ধান্ত নিতে পারে না। এই বইটা তোমাকে আবার শক্তির দিকে ফেরায়, ধীরে চলার দিকে, গভীর শ্বাসের দিকে আর গভীর ঘুমের দিকে, কারণ এখানেই তোমার ভেতরের পাওয়ার প্ল্যান্ট আবার চালু হয়। তুমি যদি নিজের জীবনে এই জায়গাটা তৈরি করো, তাহলে তুমি দেখবে তোমার চারপাশ ধীরে ধীরে বদলাচ্ছে। মানুষ তোমার কথা শোনে, তোমার উপস্থিতি টের পায়, কারণ তুমি তখন আর বিচলিত নও, তুমি তখন স্থির। আর স্থির মানুষ স্বাভাবিকভাবেই শক্তিশালী লাগে। এই বইটা তোমাকে শেখায়, শক্তি মানে জোরে কথা বলা না, শক্তি মানে নিজের কথা রাখা, শক্তি মানে নিজের সীমা জানা, আর শক্তি মানে নিজের শক্তিকে অপ্রয়োজনীয় জায়গায় অপচয় না করা। যখন তুমি নিজের শক্তিকে সম্মান করো, তখন তুমি কম কিন্তু গভীর কাজ করো। তুমি কম কিন্তু সত্যিকারের সম্পর্ক রাখো। তুমি নিজের সময়কে ছোট ছোট উত্তেজনায় ভাঙো না, আর এই গভীরতাই তোমাকে ভিড় থেকে আলাদা করে। তুমি হয়তো খেয়াল করেছ, কিছু মানুষ কথা না বললেও তাদের উপস্থিতি ঘরে ওজন এনে দেয়। এই ওজন আসে ভেতরের শক্তি থেকে, আর সেই শক্তি তৈরি হয় তখনই যখন শরীর আর মন সমন্বয় থাকে। এই বইটা আমাদের শেখায়, শরীরকে শত্রু বানিও না, তাকে মিত্র বানাও, তাকে ঘুম দাও, তাকে বিশ্রাম দাও, তাকে প্রকৃতির আলো দাও, আর সে তোমাকে তার সেরা ভার্সনটা ফিরিয়ে দেবে। থাম্বনেলের ধোঁয়া সেই জীবন যেখানে তুমি প্রতিদিন নিজের শক্তি পুড়িয়ে দাও, আর আলোর দিকটা সেই জীবন যেখানে তুমি প্রতিদিন নিজের শক্তিতে বিনিয়োগ করো। এই দুই পথের মাঝখানে তুমি দাঁড়িয়ে আছো, আর আজই তুমি বেছে নিতে পারো তুমি কোন ভবিষ্যৎ চাও। যদি তুমি এই ভিডিওটা এতক্ষণ দেখো, তার মানে তোমার ভেতরের সেই আগুন এখনও নিভে যায়নি। এখন প্রশ্ন একটাই, তুমি কি তাকে বাঁচাবে নাকি আবার ধোঁয়ার নিচে চাপা দেবে? যদি তুমি সত্যিই নিজের শক্তিকে বাঁচাতে চাও, তাহলে এই চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো, লাইক দাও আর কমেন্টে লেখো তুমি আজ থেকে নিজের জীবনে কি বদল আনবে। কারণ পরিবর্তন শুরু হয় সিদ্ধান্ত দিয়ে, আর আজ তোমার সামনে সেই সিদ্ধান্তের মুহূর্ত।